হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজ ভিডিওটা কোনো এন্টারটেনমেন্টের জন্য নয়, আজ ভিডিওটা বাংলাদেশে ঘটে যাওয়া হিন্দুদের ওপর নারকীয় ঘটনা, তাদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, তাদেরকে যেভাবে মারধর করা হচ্ছে দেশ ছাড়ার জন্য, আজ ভিডিওটা সেই নিয়ে। আপনারা সবাই জানেন আমাদের হিন্দুদের, সনাতনীদের বাংলাদেশে যে চিন্ময় কৃষ্ণদাস প্রভু ছিলেন তাকে গ্রেপ্তার করেছেন বাংলাদেশের পুলিশ, এবং সেই নিয়ে প্রচণ্ড বিক্ষোভ এবং হিন্দুদের ওপরে একরকম হত্যালীলা চালানো হচ্ছে। এমনকি এও শুনলাম যে রাতে হিন্দু মহিলাদেরকে তারা তুলে নিয়ে যাচ্ছে যে যেখানে পাচ্ছে, এবং তাদের ওপরে নারকীয় অত্যাচার করা হচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের একটা কলেজের সামনে ভারতীয় জাতীয় পতাকা বিছানো হয়েছে এবং তার উপর দিয়ে সবাই মারিয়ে যাচ্ছেন, ভারতীয় জাতীয় পতাকাকে অবমাননা করছেন। জানি না এ কি ধরনের শিক্ষা। জাতীয় পতাকা যে দেশেরই হোক না কেন তাকে মারানো দণ্ডনীয় অপরাধ, এবং এটা কোনো সুশিক্ষার পরিচয় নয়। আমি ফেসবুকে দেখলাম আমাদের ভারতীয় কিছু কিছু হিন্দু ভাইয়েরা বলছে যে বাংলাদেশের জাতীয় পতাকাও মারিয়ে যাওয়া উচিত। কিন্তু কেন ভাই? জাতীয় পতাকা যে দেশেরই হোক না কেন সেটাকে সম্মান করা উচিত। তাহলে আমাদের সুশিক্ষা কি থাকলো? আমাদের আর বাংলাদেশি মুসলিমদের মধ্যে তো কোনো পার্থক্যই থাকলো না। তাই আমি একজন সনাতনী ধর্মের এবং ভারতীয় হিন্দু ধর্মের ব্যক্তি হয়ে বলছি যে এর বিরুদ্ধে প্রতিবাদ অবশ্যই করা দরকার, কিন্তু এইভাবে নয়, কোনো জাতীয় পতাকাকে অবমাননা করে নয় এবং কোনো মুসলিম ভাইকে বিদ্রুপ করে নয়। কারণ আমাদের দেশে যে সমস্ত মুসলিমরা আছেন তারাও আমাদের ভাইয়ের মতন, বন্ধুর মতন, মায়ের মতন, বোনের মতন। সুতরাং তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়ার কোনো রকম দরকার নেই। বাংলাদেশে যেটা ঘটছে অবশ্যই তার প্রতিবাদ করা দরকার, এবং এর জন্য সারা বিশ্ব একজোট হবে এবং বাংলাদেশের বিরুদ্ধে সবাই অ্যাকশন নেবে। ফেসবুক, ইউটিউবে অনেক খবরও দেখছি যে বাংলাদেশ নাকি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। বলছি একবার যদি বর্ডারটা খুলে দেওয়া হয় না, ভারতের জনগণ যা আছে যদি দৌড়িয়ে যায়, ভাই তোদেরকে মারিয়ে চলে যাবে, তোরা পিষে যাবি। ওইটুকু একটা দেশ আর ওই কটা জনগণ, ভারতের একবার দেড়শো কোটি পাবলিকের কথা ভেবে দেখ, তোরা কাদের বিরুদ্ধে যুদ্ধ করবি? যাই হোক, যুদ্ধ করে মারধর করে কখনো কোনো কিছু সমাধান হয় না। সব কিছু সুষ্ঠুভাবে ঠান্ডা মস্তিষ্কে বিচার করতে হয়, তাহলেই তার সঠিক বিচার পাওয়া যায়। বন্ধুরা, বেশি কথা বলবো না, শুধু এইটুকুই বলবো যে বাংলাদেশের জাতীয় পতাকে অবমাননা করা, মারিয়ে যাওয়া, এটা আমাদের ভারতীয়দের সুশিক্ষা নয়। সুতরাং কেউ এটা করবেন না। এখন যা কিছু ঘটছে এবং ভবিষ্যতে অবশ্যই এর থেকে ভালো কিছু ঘটবে।
এইটুকু আশা করা যায়। অবশ্যই ওপরওয়ালার ওপরে ভরসা রাখা দরকার। বন্ধুরা আজ আসি, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata.
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.